নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এবার Bangladesh ইস্যু নিয়ে না গোটা ভারতবর্ষ জুড়ে ভয়ঙ্কর প্রতিক্রিয়া দেখা দিচ্ছে এবং এর ফলে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে Bangladesh এর ইউনুসের যে এই মাফিয়া রাজ যে চলছে সেটা কিন্তু বন্ধ হওয়ার জায়গায় আছে। চারিদিক থেকে প্রবল চাপ ধীরে ধীরে বাড়ছে এবং বাঙালি হিন্দুদের জন্য বহু জায়গায় মানুষ কিন্তু আওয়াজ তুলছে। Bangladesh এ থাকা হিন্দুদের জন্য আওয়াজ তোলার এই তালিকায় ভারত যেরকম আছে ঠিক তেমনিভাবে অন্যান্য দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রত্যেক সনাতনী এখন আওয়াজ তোলা শুরু করেছে যে Bangladesh এর হিন্দুদের দিকে নজর দিন, অল আইস টু Bangladesh. তো Bangladesh এর দিকে যখন নজর যাচ্ছে সেই মুহূর্তে দাঁড়িয়ে এমনই কিছু ঘটনা ঘটে চলেছে এই বাংলার বুকে এবং তার সঙ্গে সঙ্গে গোটা দেশ জুড়ে, যেটা আপনি না জানলে অনেকটা পিছিয়ে থাকবেন। চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন লাগাতার Bangladesh এ যেদিন শেখ হাসিনাকে Bangladesh থেকে জোর করে তাড়িয়ে দেওয়া হয়েছে ঠিক সেই দিন থেকে লাগাতার হিন্দুদের ওপর আক্রমণ হয়েই চলেছে। আক্রমণে একদম বিধ্বস্ত হয়ে থাকা বাঙালি হিন্দুরা, মানে Bangladesh এর হিন্দুরা, বৌদ্ধরা এবং খ্রিস্টান সবাই যদিও, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যেহেতু সংখ্যায় এখনো পর্যন্ত এইট পার্সেন্টের কাছাকাছি আছে হিন্দুরা, তাই এইট পার্সেন্ট হিন্দুদের উপর আক্রমণ সবচেয়ে বেশি নামিয়ে নিয়ে এসছে জামাতে ইসলাম এবং হেফাজতে ইসলাম এবং আনসার এবং আরও অনেক মৌলবাদী সংগঠন, যেগুলো নিষিদ্ধ সংগঠন ঘোষণা করেছিলেন শেখ হাসিনা। তারা লাগাতার আক্রমণ করেছিল আর ইউনূস সরকার চুপ করে বসে দেখছে। ইউনূস সরকার বলবো না, মোহাম্মদ ইউনূস নামক এই মাফিয়া রাজ চুপচাপ এগুলোকে সহ্য করে যাচ্ছে। পুলিশ থেকে শুরু করে সেনা সবাই সবাই মিলে কার্যত হিন্দুদেরকে আক্রমণ করছে। হিন্দু একের পর এক মন্দির ভাঙছে, এমন জায়গায় নিয়ে গেছে যে গোটা বিশ্ব তাকিয়ে দেখছে যে কি হচ্ছে সেখানে। এই দেশে এই দেশে আমরা যারা আছি আমরা প্রতিবাদ করছি। গতকাল হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে একটা দারুণ মিছিল তৈরি হয়েছে এবং সেই মিছিল একদম Bangladesh এর ডেপুটি হাই কমিশনারের অফিস অব্দি গিয়েছিল। গেরুয়ায় গেরুয়ায় চারিদিক প্লাবিত হয়ে গেছিল এবং সবার মুখে আওয়াজ ছিল Bangladesh এর হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো। আওয়াজ তুলেছেন ভারতবর্ষের বুকে বহু নেতা এবং বহু ধর্মীয় নেতা। বাগেশ্বর ধামের সেই ধীরেন্দ্রনাথ শাস্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটা প্রত্যেকজন যারা সনাতন ধর্মের গুরু তারা কিন্তু দেশ জুড়ে আওয়াজ দিয়ে দিয়েছেন এবং আওয়াজ দিয়েছেন একই সুরে একইভাবে যে হিন্দুদের উপর আক্রমণ বন্ধ করো। সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে হিন্দুদের ইউনাইটেড করা। ISKCON এর আবার ISKCON এর আবার একটা নতুন জিনিস বেরিয়েছে। ISKCON থেকে জানানো হয়েছে যে Bangladesh এ ওই চিন্ময় কৃষ্ণ দাস প্রভু যিনি আছেন তাকে ISKCON এর দায়িত্ব থেকে নাকি অব্যাহতি দেওয়া হয়েছিল।
এবং তারপরে এমনভাবে খবর চারিদিকে স্প্রেড করে গেছে যে ISKCON হাত তুলে নিয়েছে। কার্যত ISKCON কি চাপের কাছে নতি স্বীকার করেছে? পরে ISKCON এর তরফ থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি করা হয় এবং জানানো হয় যে আমরা কখনোই চিন্ময় প্রভুর পাশ থেকে সরে যাইনি, আমরা তার সঙ্গে আছি, তবে তার দায়িত্ব যে নেই এটা আমরা বলেছি এবং তার দায়িত্বের জন্য ISKCON কোনোভাবে দায়ী নয়। কার্যত এটাও একটা সরে যাওয়াই, কার্যত এটা একটা সরে যাওয়া। যদিও ISKCON বলছে আমরা Bangladesh এ অত্যাচারিত হিন্দুদের সংগঠিত করা এবং এই চিন্ময় কৃষ্ণ দাসের যে মুক্তির দাবি এসবই আমরা চাইছি, তার একটা বিজ্ঞপ্তিও দেখতে পাচ্ছেন আপনারা, তারা নোটিশ করেছে, একটা সর্বসমক্ষে দিয়েছে, সবার জন্য দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কেন চিন্ময় দাস যে দায়িত্বে নেই এটা বলার জন্য এই সময়টা বেছে নেওয়া হলো? আসলে ভয় পাচ্ছেন, কারণ চারিদিকে ISKCON এর মন্দির যেগুলো আছে সেগুলোকে বন্ধ করার জায়গায় চলে গেছে Bangladesh এর জামাতি এবং উগ্রপন্থীরা। Bangladesh এর এই মৌলবাদী মুসলিমরা যারা আছে, কট্টরবাদী মুসলিম মানে মোল্লা মোল্লাগুলো, কাঠমোল্লাগুলো আছে, তারা সবাই মিলে যে সমস্ত ISKCON মন্দির আছে সেগুলোকে বন্ধ করার চেষ্টা করছে। এবং যেহেতু এই চিন্ময় কৃষ্ণ প্রভু তিনি সনাতনীদের একত্রিত করছেন এবং সনাতনীর আওয়াজ তুলছেন জয় শ্রীরাম বলে, সেটা নিয়ে অনেক বড় মানে কি বলবো ডায়ালগবাজি চলছে গোটা Bangladesh জুড়ে। আবার এ দেশেও কিছু কিছু মুসলিম আমাকে ফোন করে বলছে যে আপনি বড্ড বার বেড়ে গেছেন, অবাক হয়ে গেলাম। আমি বলছি Bangladesh এর মুসলমানের কথা, আর এরা গায়ে রাগ ডাকছে, মানে যারা আমাকে ফোন করছে আর কি। এক কি রুবেল মন্ডল বলে একজনের নাম দেখি মাঝে মাঝে ওঠে, সে আবার আমাকে বলছে ব্রেন ওয়াশ ভালো চলছে। চিন্তা করুন, এরা যে বাংলাদেশি মাল এখানে ঢুকে বসে আছে এটা বোঝা যাচ্ছে। আমি আবার জিজ্ঞাসা করতেই বাংলাদেশি ফোনটা রেখে দিয়েছে, বলছে তুমি বাংলায় বলছো তাহলে তুমি কি বাংলাদেশি? এই হচ্ছে ল্যাঙ্গুয়েজ তাদের। যাই হোক, এই সমস্ত লোকেরাই ভারতবর্ষের বুকেও ঢুকে আছে। ফিরে আসি Bangladesh প্রসঙ্গে। চিন্ময় দাস প্রভু, চিন্ময় দাস প্রভুর পাশে কিন্তু ISKCON রয়েছে, যদিও সেখানকার ISKCON এর দায়িত্বে থাকা যিনি মাথা আছেন, নাম জানি না, এদের নাম আবার জানা যাবে না, কারণ এরা সেই জায়গায় নেই যে তাদের নাম বলতে হবে। আপনি বলতে পারবেন না আপনার পশ্চিমবঙ্গের বুকে ISKCON এর মাথাকে, বলতে পারবেন না, কিন্তু কিন্তু আমরা চিন্ময় কৃষ্ণ দাসকে চিনি, কারণ তিনি সেই কাজটা করেছেন যে কাজটা করা দরকার, যেটা স্বয়ং শ্রীকৃষ্ণ গীতাতে তার বাণীতে উল্লেখ করেছে, সঙ্গশক্তি কলযুগে। এই সঙ্গশক্তি কলযুগে বা সঙ্গশক্তি দরকার আছে, সবাইকে সঙ্গবদ্ধ করার কথা, যে কথাগুলো তিনি অর্জুনকে বলেছেন, যে কথাগুলো গীতার মাধ্যমে আমরা জেনেছি, সেই কাজটা কার্যত ISKCON এর যে কাজ, অরিজিনাল কাজ, কৃষ্ণ ভক্ত হলে যে কাজ করা উচিত, কৃষ্ণকে বুঝলে যে কাজ করা উচিত, সেই কাজটাই করছে কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস। অর্থাৎ কার্যত গীতাকে যদি কেউ ভেতরে নিয়ে থাকে তিনি হচ্ছেন চিন্ময় কৃষ্ণ দাস। তাকে কি জন্য বের করে দেওয়া হয়েছে, দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে আমরা জানি না, তবে ISKCON থেকে বার করে দেওয়া হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ ভ্রান্ত কথা, যেটা ISKCON জানাচ্ছে, আমি বানিয়ে বলছি না। এরকম একটা পরিস্থিতি যখন আছে, তখন যখন বাংলার বুকে রাস্তায় সমস্ত গেরুয়া প্রতিবাদ হচ্ছে, গেরুয়াময় হয়ে যাচ্ছে বাংলা, তখন তখন এই দেশের রাজনীতির আর এক উঠতি মাথা, যিনি হিন্দুত্বের জন্য চারিদিকে ফেমাস হয়ে যাচ্ছেন, তিনি হচ্ছেন পবন কল্যাণ, অর্থাৎ সাউথের, দক্ষিণের দক্ষিণের এই উপমুখ্যমন্ত্রী, যিনি তামিলনাড়ুর উপমুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি কিন্তু দুর্দান্ত বক্তব্য রেখেছেন এবং তিনি সরাসরি বলেছেন ইউএনকে হস্তক্ষেপ করার জন্য। কারণ প্যালেস্টাইনে কিছু হলে তখন তো তারা হস্তক্ষেপ করে, এখন কেন নয়? এখন তো নিরীহ হিন্দুদের ওপর আক্রমণ করা হচ্ছে এবং একজন পূজারীকে আটক করে রাখা হয়েছে, বিনা দোষে তাকে ফাঁসিয়ে আটকে দেখা হয়েছে এবং নিষিদ্ধ করার চেষ্টা চলছে ISKCON কে। এই সমস্ত নিয়ে তিনি কিন্তু আওয়াজ তুলেছেন এবং তার আওয়াজটা আপনি শুনুন।
Uh, it is painful for me to see Hindus being persecuted there and Swami Chinmaya Das being arrested. Mm. And I felt extremely bad. And I feel whether it is, uh, it gives me votes, it doesn't give me votes, uh, I don't care. It's from uh, a peaceful man who's uh, seeking uh, fundamental rights being violated, uh, Hindu society is being marginalized, being attacked, temples being desecrated. They are living in fear. I think the man is uh, representing their voice in a very peaceful demonstration. And that man being uh, uh, put under sedition, they filed uh, sedition cases on, on him and they're not letting him. I think it is a, a matter of urgency, it's a news of urgency, and it should be uh, given the attention it needs.
শুনলেন আপনি, শুনলে অবাক হয়ে যাবেন। এই যে কথাগুলো চলছে না, এই কথাগুলো যারা বলছেন শুধুমাত্র হিন্দুত্ববাদী বা হিন্দু যাদের মাথার মধ্যে আছে, সেন্টিমেন্ট আছে, তারা বলছেন তা নয়। কিন্তু তসলিমা নাসরিন, যিনি Bangladesh থেকে চলে এসেছিলেন, কারণ লজ্জা বইটা লেখার পরে তার বিরুদ্ধে বিরাট চক্রান্ত চলে এবং পরে যে আরেকটা লিখেছিলেন তিনি, সেখান থেকে তাকে কিন্তু তাড়িয়ে দেওয়া হয় এবং তারপর তিনি বাংলায় আশ্রয় নিতে চান। ধর্ম নিরপেক্ষ সেজে থাকা সেকুলার সাজা সিপিএম এর রাজত্ব চলাকালীন তখন কিন্তু এই বাংলার বুকে বুদ্ধিজীবী হিসেবে তসলিমা নাসরিনকে কেউ গ্রহণ করেনি, ভয়ের চোটে ছেড়ে দিয়েছিল। তসলিমা নাসরিন চলে গিয়েছিলেন। তসলিমা নাসরিন কিন্তু আজকে মানে গতকাল যিনি লিখেছেন খুব সুন্দর লিখেছেন, তিনি লিখেছেন, তসলিমা নাসরিন লিখেছেন কিন্তু যে ইউনূস এবং তার বন্ধু জিহাদি বন্ধুরা তারা কিন্তু এক্সট্রিমলি অ্যান্টি India, মানে ভারত বিদ্বেষী, এবং এরা এরা এমন একটা পরিস্থিতি তৈরি করেছে Bangladesh এ যেখানে গিয়ে India যদি ভারতবর্ষ যদি একবার চাল, তারপরে আপনার পটেটো মানে আলু, অনিয়ন মানে পেঁয়াজ, সুগার, চিনি, গরু, ডিম ইত্যাদি ইত্যাদি যদি ভারতবর্ষ থেকে পাঠানো বন্ধ করে দেয় তাহলে কি করবে? এবং কি করবে যদি জল পাঠানো বন্ধ করে দেয়? কি করবে যদি ইলেকট্রিসিটি কেটে দেয়? এরপরে তিনি আরো লিখেছেন যে সবচেয়ে উপরে হচ্ছে ট্রাম্প যদি এখানে এম্বার্গো মানে যদি নিষেধাজ্ঞা জারি করে তাহলে কি, আর্থিক নিষেধাজ্ঞা জারি করলে কি করবে? ওয়েস্টার্ন কান্ট্রিজ যদি পশ্চিমের যে সমস্ত দেশ আছে তারা যদি Bangladesh থেকে তৈরি করা গার্মেন্টগুলো কিনতে বন্ধ করে দেয়, কেনা বন্ধ করে দেয় পানিশমেন্টের জন্য, তাহলে কি করবে? যে জিহাদিদের এত পুষছে বলে যাতে যদি বন্ধ করে দেয় তখন কি করবে? এই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন কিন্তু, যে কোথায় নিয়ে যাচ্ছে Bangladesh কে, এটা নিয়ে তিনি কিন্তু প্রশ্ন তুলেছেন। Bangladesh একদম পাকিস্তান প্রেমটা দেখাচ্ছে, সেখানে দাঁড়িয়ে ভারতের উচিত সমস্ত ডাল চাল এই সমস্ত যেসব রপ্তানি করছে, পেঁয়াজ আলু এবং আরও সব কিছু বলেছেন, সেই সমস্ত কিছু রপ্তানি যারা করছে ভারত, সেগুলো বন্ধ করে দেওয়া। যদি বন্ধ করে দেয় তাহলে তারা কি করবে Bangladesh এর লোকেরা? আর জল বন্ধ করে দেওয়া, মানে জল যেটা যাচ্ছে আমাদের সেগুলো বন্ধ করা। আর এটাই বাস্তব সত্যি। ভারত সরকার এখনো কোনো পদক্ষেপ কেন নিচ্ছে না আমি জানি না। শুভেন্দু অধিকারী চিৎকার করে বলেছেন যে সমস্ত রপ্তানি বন্ধ করার জন্য। জানি না ভারত সরকার মানে মোদী সরকার কেন এখনো পর্যন্ত এটা করছেন না। যদি না ছাড়া হয়, ভারতের স্ট্যান্ড পরিষ্কার করা উচিত। জাতীয় পতাকা যেহেতু পা দিয়ে মারাচ্ছে, অপমানজনক পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে দাঁড়িয়ে মোদী সরকারের কড়া পদক্ষেপ নেওয়া উচিত। আমরা জানি নেবেন হয়তো, কিন্তু কবে নেবেন, কবে? এই আর কবে আর কবে গানটা যেন অরিজিতের গানটা এখানেও গাইতে ইচ্ছে করছে যে আর কবে, আর কবে নেবেন, আর কবে বলবেন, আর কিছু করবেন কবে? কারণ মোদী সরকার যদি না করে তাহলে কে করবে? তাহলে বাধ্য হয়ে আমাদের মতো সাধারণ লোককে যেতে হবে বর্ডারে এবং গিয়ে সমস্ত যে সমস্ত যাচ্ছে মাল ফাল, সেগুলো মালফালগুলোকে আটকাতে হবে, আর সেটা আবার বেআইনি হয়ে যাবে। কিন্তু বেআইনি কাজ কি আমরা করতে হবে আমাদের? মোদী সরকার চুপ করে থাকলে কিন্তু প্রশ্ন উঠবেই, আর এই প্রশ্ন উঠছেই, আর প্রশ্ন ওঠাটা স্বাভাবিক, কারণ কেন দ্বিচারিতা হবে? ভারত সরকারের উচিত ইমিডিয়েটলি পদক্ষেপ নেওয়া এবং রপ্তানি বন্ধ করে দেওয়া। কি ক্ষতি হবে আমাদের রপ্তানি বন্ধ করলে? হোক ক্ষতি, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে Bangladesh এ থাকা কাঠমোল্লাগুলো, যে সরকার চালাচ্ছে এই ইউনুস, এই মাফিয়া রাজ চালাচ্ছে, সেই ইউনুস, চুরাশি বছর বয়সী ইউনুস, যিনি একটা নরপিশাচ, তার যোগ্য শাস্তি হবে। বুঝবে সে যে কত ধানে কত চাল। ভারত বিরোধী স্লোগান, ভারতের পতাকার ওপর পা দেওয়া, তারপরে হিন্দুদের মারা, সব বন্ধ হয়ে যাবে। আর এভাবে চাপ না দিলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আর ইউএন থেকে কি ডিসিশন নেবে জানি না। অবাক লাগে জানেন যে ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে বহু চ্যানেল, বড় বড় চ্যানেল, তারা কিন্তু এবারে হিন্দুরা আক্রান্ত বলা শুরু করেছে। অবাক লাগছিল আমার, কারণ এতদিন পর্যন্ত হিন্দু নামটা কেউ নিত না। Bangladesh এ আক্রমণ হয়েছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ বলছে, যেভাবে সিপিএম বলছে আর কি। সিপিএম এর আবার দেখবেন যে কারা আক্রমণ করেছে কেউ বলছে না, এক শ্রেণীর মৌলবাদেরা। আরে মুসলমানরা আক্রমণ করেছে, Bangladeshi মুসলমান বলতে কি আছে বলবে না, কিন্তু হিন্দু মৌলবাদ এখানে মাথা চাড়া দিচ্ছে বলতে তাদের একদম বুকে একদম কি বলবো জোয়ার এসে যায়। আর ওদের মানে বাংলাদেশি মুসলমান বলতে গেলে অন্য কিছু ফাটে। এদের যে কি ফাটে আর কোথায় যে আনন্দ হয় সেটা বোঝার ক্ষমতা আমাদের নেই। কারণ এই ফালতু একটা রাজনৈতিক দল যারা সেকুলার দেখাতে গিয়ে হিন্দুদেরকে মানে হিন্দুদের হয়ে কিছু বলার জায়গা থাকে না।
গরুর মাংসকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিজেদের সেকুলার প্রমাণ করে, কিন্তু মোহাম্মদ সেলিমকে শুয়োরের মাংস খাওয়ার কথা কেউ বলতে পারে না, কারণ বললে সেটা সাম্প্রদায়িক কথা হয়ে যাবে। এই হচ্ছে এদের দ্বিচারিতা, এই হচ্ছে এদের দ্বিচারিতা। আমি বলছি না যে এটা এ করেছে বলে ওটা ওকে করতে হবে না, কখনো না, কিন্তু তারা করবে না। অর্থাৎ আমাদের ধর্মকে ছোট করার জন্য সিপিএম এর লোকগুলো সব রেডি হয়ে আছে, কিন্তু অন্য ধর্মের মুসলিমদের আক্রমণ করছে Bangladesh এ, এটা বলবে না, কারণ তাহলে এই দেশের মুসলিমরা নাকি ভোট দেবে না। আরে এদেশের অনেক মুসলমানরাই বলছে যে Bangladesh এ হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন, অনেকে বলছে। আসলে এরা না গুলিয়ে ফেলে। টেরোরিস্ট যদি মুসলমান হয় বলবে না, যেন টেরোরিস্টকে মুসলমান বললে আমাদের দেশের মুসলমানরা রাগ করবে। এ অদ্ভুত কনসেপ্ট এদের মাথার মধ্যে আছে। আরে যে দোষী তাকে সেভাবেই বলো না। আর হিন্দু যদি কেউ ধরা পড়ে বোম মেরেছে, হিন্দু মৌলবাদী, মানে এরা একদম রেডি হয়ে আছে। দুর্গাপুজো মানে এদের কাছে হচ্ছে ওই পুজো মানে হচ্ছে আফিং বেচার মতো, মানে ধর্ম হচ্ছে আফিং, কিন্তু দুর্গাপুজোয় বই বিক্রি করবে, কার্ল মার্কস অমুক তমুক হ্যান ত্যান এরা বিক্রি করে যাবে। এই হচ্ছে এদের মানসিকতা। চিনুন এদেরকে, এদেরকে জানুন। এরা বলতে সাহস পায় না, কিন্তু ভালো লাগছে বাংলার বুকে বহু মিডিয়া কিন্তু বলতে শুরু করেছে হিন্দুরা আক্রান্ত এবং মুসলিমরা আক্রমণ করছে, এটা বলছে বারবার। একটু জড়তা আছে, আমাদের মতো সাপসু বলতে পারবে না, কারণ সাপসু বলার মতো দম তাদের নেই, কিন্তু আমরা বলি। তাদের এত পরিকাঠামো, এত কোটি কোটি টাকা পায়, তবুও বলতে তাদের ফাটে। কিন্তু আমরা অম্লান বদনে অক্লেশে বলে দিচ্ছি, হ্যাঁ Bangladesh এর কট্টরবাদী মোল্লারা, কাঠমোল্লাগুলো আক্রমণ করছে এবং বাঁশ লাঠি নিয়ে যেভাবে ঝাঁপাচ্ছে, চিন্তা করুন, এইট পার্সেন্ট মাত্র Hindu, eight percent nine percent, সেখানে তাদেরকে তাদের প্রতিহত করার জন্য, তাদেরকে মারার জন্য বাঁশ ফাঁস নিয়ে নামছে। এইট পার্সেন্ট হিন্দু তাতেই করছে, তাতেই ভয় পাচ্ছে। আসলে এরা ভীত, মুসলিমরা, Bangladesh এর মুসলমানরা ভয় পাচ্ছে হিন্দুদের, তাই তারা আক্রমণ করছে। বুকে দম তো নেই, বাঁশ দিয়ে সবাই মিলে ঘিরে ধরে মারছে। এদের কালচারটাও এরকম কাঠমোল্লাগুলোর Bangladesh এর। এই কাঠমোল্লাদের বিরুদ্ধে হিন্দুরা যারা লড়াই লড়ছে তাদের সঙ্গে আমরা সবাই আছি, বারবার বলছি। কিন্তু ভারত সরকারের উচিত পদক্ষেপ নেওয়া। সবাই বলছে পদক্ষেপ নিন। এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও বলছেন ভারত সরকার যে পদক্ষেপ নেবে তার সাথে আছি। এর চেয়ে বড় সাপোর্ট আর হয় না, সবাই সাপোর্ট করছে। কংগ্রেসের কথা বাদ দিন, কংগ্রেস কোনোদিন সাপোর্ট করবে না, আর কংগ্রেসকে লোকে দুচ্ছাই করে দিয়েছে, এদের কোনো অস্তিত্বই নেই। রাহুল গান্ধীর কোনো বক্তব্যই নেই। প্রিয়াঙ্কা গান্ধী তবু বলেছে, মানে প্রিয়াঙ্কা বাদ্রা, বাদ্রা না বদ্রা কি যাই হোক, সে বলেছে তবু, কিন্তু বাকি বলবে না। মল্লিকার্জুন খাড়গে এরা তো আবার বলে হিন্দু ধর্ম হচ্ছে খারাপ, সেই জায়গায় আছে, মানে স্টালিনকে সাপোর্ট করে। তো এই হচ্ছে পরিষ্কার চিত্র। আর এর মধ্যে একটা দাঁড়িয়ে একটা কথা পরিষ্কার বলছি, সেটা হচ্ছে যারা রাস্তায় নামছেন, যারা বেরোচ্ছেন, যারা প্রতিবাদ করছেন, এই প্রতিবাদ চালিয়ে যেতে হবে। বহু জায়গায়, প্রত্যেকটা জায়গায় আপনারা এই প্রতিবাদ অনুষ্ঠান করুন, মানে প্রতিবাদ করুন, প্রতিটা জায়গায় করুন। করে যদি পারেন আমাকে পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপে, আমি আপনাদের দেখাবো। অর্থাৎ প্রতিটা জায়গায় যেখানে যেখানে প্রতিবাদ হচ্ছে আপনারা করে পাঠান, যে আপনারা এলাকায় নেমেছেন, প্রতিবাদ করছেন, Bangladesh এর ইউনুস যে আছে, মোহাম্মদ ইউনুস, তার কুশপুতুল দাহ করুন, পুড়িয়ে দিন, একদম কুশপুতুল তৈরি করে জ্বালিয়ে দিন। Bangladesh এ যেভাবে আমাদের ভারতীয় পতাকাকে অপমান করেছে, জাতীয় পতাকাকে অপমান করেছে, তার জন্য জাতীয় পতাকা Bangladesh এর পতাকাকে পুড়িয়ে দেওয়ার কথা আমি বলবো না, জুতো মারার কথাও বলবো না, কারণ এটা করবেন না। কারণ কোনো দেশের জাতীয় পতাকাকে অপমান করা উচিত নয়। এটা স্বয়ং ছত্রপতি শিবাজিও করতেন না, যে কোনো ওই মোগলদের মারতেন কাটতেন বলে তাদের ধর্মগ্রন্থকে পুড়িয়ে দেওয়া বা তাদের পতাকাকে পুড়িয়ে দেওয়া এসব করতেন না, সম্মান দিতেন। আমরা সম্মান দেব, কিন্তু এই ইউনুসের কুশপুতুল জ্বালিয়ে দিতে হবে, এটা করতেই হবে চারিদিকে, আর এটা করার দরকার আছে। করুন, আর করে আমাকে প্রতিবেদনে পাঠানো, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, দিয়ে জানিয়ে দিন যে রুদ্রদা পাঠিয়ে দিয়েছি, আমি সেগুলো সামনে আনবো উইথ আপনাদের অ্যাড্রেস সহ। ভালো থাকুন, প্রতিবাদ জানান, আর প্রতিবেদনটা ভালো লাগলে একশো জনকে শেয়ার করুন। আর জানান আপনি কি ভাবছেন এই পরিস্থিতির মধ্যে, আপনি কি ভাবছেন ভারত সরকার উচিত না যে তাড়াতাড়ি পদক্ষেপ নেওয়া, দেরি হয়ে যাচ্ছে না? আপনি কি ভাবছেন জানান। ISKCON এর যে পদক্ষেপ, Bangladesh এর ISKCON বলছে যে আমরা চিন্ময় দাস যা বলছে সেটা তার মতো করে বলছে, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই যে কথাগুলো বলছে এটা কি ঠিক বলছে? কে মহন্তকে আমি চিনি না, আর এইসব লোককে লোকে কেউ মনেও রাখে না। ইতিহাস তাকেই মনে রাখে যে যে সবাইকে নিয়ে যুদ্ধ করতে জানে। যোদ্ধাকে ইতিহাস মনে রাখে, যোদ্ধাদের মানুষ মনে রাখে, কিন্তু বাকি যারা এমনি সাধারণভাবে বাঁচে, সাধারণভাবে ধর্মকর্ম করে রেখে দিয়েছে, তাদেরকে কেউ মানেও না। ওই কজন চেনে, তার যারা অনুগামী তাদের চেনে, কিন্তু যারা আওয়াজ তোলে, যাদের শির দ্বারা সোজা আছে, চিন্ময় কৃষ্ণ প্রভুর মতো, তাদেরকে সবাই মনে রাখে, ইতিহাস তাদেরকে মনে রেখে দেয়। যেভাবে বাগেশ্বর ধামের ধীরেন্দ্র শাস্ত্রীকে মনে রাখবে, যেভাবে আর সবাইকে মনে রাখবে যারা আজকের দিনে শির দ্বারা সোজা করে রয়েছে, পবন কল্যাণকে সবাই মনে রাখবে। কিন্তু বাকি যারা এই ISKCON এ যে কি নাম আছে ভুলে গেছি, আমার নামটা বলছি, এর নাম আমার মনে রাখার দরকার নেই। তো এরা যে বলে দিচ্ছে কেউ নেই, পিঠ বাঁচানোর জন্য, নিজেদের ISKCON কে বাঁচানোর জন্য, এদেরকে কেউ মনে রাখে না। এবার আপনি বলুন, এটাকে আমি ভুল বলছি? আপনি কি চিন্ময় কৃষ্ণ দাসকে মনে রাখবেন, নাকি যে বলল যে চলে যান, যাকে আমি মনে রাখতে পারিনি, আপনি কি তাকে মনে রাখবেন? জানাবেন কিন্তু। হ্যাঁ, আপনার উত্তরের অপেক্ষা আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে আবারও বলছি, শেয়ার করুন একশো জনকে, আর কিছু করতে হবে না। মানুষকে জাগাতে হবে, মানুষকে জাগাতে না পারলে আমরা হারিয়ে যাব। আজকে Bangladesh এ যে অবস্থা হচ্ছে সেই অবস্থা যে কোন জায়গায় হবে না, মানে অন্যান্য জায়গায় হবে না, এর গ্যারেন্টি কেউ দিতে পারে না। শুধু একটা কথা মনে রাখবেন, পুরোনো দিনের সেই কথা, ঘুঁটে পড়ে গোবর হাসে।
ঘুঁটে বলে তোরও একদিন আছে। আজকে Bangladesh এর হিন্দুরা যে জ্বালা, যে যন্ত্রণার মধ্যে দাঁড়িয়ে প্রতিবাদ করছে, তাদের পাশে যারা আছে তাদেরকে তারা ভালো ভাববে, ভাববে আমার জন্য কেউ তো আছে, কোথাও তো আছে। আর যারা এই ঘটনার পরে চুপ করে বসে আছে তাদেরকে ঘৃণার চোখে দেখবে, তাই না? আবারও কবির ভাষায়, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমুদায়। ভালো থাকুন, মাথা উঁচু করে বাঁচুন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।